সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। আজকে আপনাদের দেখিয়ে দেব আমরা কিভাবে সব ক্যারেক্টারগুলা চালাবো, আজকে কিভাবে আপনারা সেট আপ করবো, তাই আপনারা দেখবেন। চলেন দেখা যাক আজকের সেট আপ, নতুন সেট আপ দেখাবো আপনাদের আজকে। এই সেট আপগুলা দেখতে লাগলে আপনারা মাথা নষ্ট হয়ে যাবেন, তাই আপনাদের দেখিয়ে দিই কি সুন্দর আমাদের গোপাল ভাঁড়ের বউ হোক, তারপরে অন্য কেউ হোক, সবাই কথা বলে থেকে গল্প করবে, এমন একটা দৃশ্য করে দেবো আপনাদের, দেখিয়ে দিই। এটা একটা দৃশ্য হবে, বুঝতে পেরেছেন তো? এত সুন্দর দৃশ্যটা হবে আপনারা বুঝতেই পারবেন। তার জন্য আমরা এটা বড় করে নেব, এটা আরও বড় করে নেব, এটা এখানে আর একটু ছোট করে নিয়ে এখানে দিয়ে দেব। এখানে সুন্দর করে দেখেন, এখানে একদম সুন্দর করে দেব, ঠিক আছে? এখানে ভয়েস দিতে পারবো, একদম ভয়েস দেওয়ার পরে আপনারা এখানে বলতে পারেন, ভয়েসটা আপনাদের দেখিয়ে দিই। এবারে দেখেন, দেখেন এটা কেমন শোনাচ্ছে।
বাবা বাবা আমাকে দুই
এবার এখান থেকে সেম টু কেটে নিয়ে এটা এখানে দিয়ে দেব, দেখছেন? এখানে আমি দিয়ে দিচ্ছি,
আমাকে দুই টাকা দাও। বাবা বাবা আমাকে দুই টাকা দাও তো, আমি এক জায়গায় যাব।
দেখেন হয়ে গেছে, ঠিক আছে? এবার এখানে
বাবা বাবা আমাকে দুই টাকা দাও তো, আমি এক জায়গায় যাব।
হয়ে গেছে, বুঝতে পেরেছেন তো? এখানে সেম টু সেম হয়ে গেছে। এখানে আমরা আরেকটা জিনিস নিয়ে আসতে পারি, এখানে আরেকটা জিনিস নিয়ে আসতে পারি, একটা সেম এখানে নিয়ে আসবো বাঘ কি শিয়াল নিয়ে আসবো, ইঁদুর, ইঁদুরটা নিয়ে আসতে পারি। ইঁদুরটা এটা রিমুভ করে দেবো, আবার ইঁদুরের ব্যাকগ্রাউন্ডটা এই যে ছোট করে নেব। ইঁদুর তো মেলা ছোট হয়, তাই এখানে এসে এসে কামড় মারার জন্য এইখানে দেখে সেম টু কেটে দেব। কেটে দেওয়ার পরে হলো না, এখানে সেম টু কেটে দিতে হবে। এই মাপেরই কাটতে হবে, না হলে কাজ হবে না, বুঝতে পেরেছেন তো? এটুক সেম টু সেম কেটে দিলাম। কেটে দেওয়ার পরে দেখেন হয়ে গেছে। এখানে দেখেন একদম অ্যাকুরেট হয়ে গেছে, আমাদের প্রফেশনাল ভাবে হয়ে গেছে, হয়ে গেছে।
বাবা বাবা আমাকে দুই টাকা দাও তো, আমি এক জায়গায় যাব।
দেখুন আমরা এটা ডাউনলোড করে নেব। আজকের ভিডিওটা এটুকুই। আপনারা নেক্সট ভিডিও পেতে চাইলে আমাদের সাথে থাকুন।